স্বাগতম সবাইকে, welcome back to LifeLens. আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি অনেকের কাছেই পরিচিত, এটি হচ্ছে আখ গাছ। আর আসছে গরমে আখ খেতে কেনা পছন্দ করেন অনেকেই, আখের রস খেতে খুবই পছন্দ করেন। এছাড়া আখকে টুকরো করে খেতেও এর কোনো জুড়ি নেই। আজকে আমার এই ভিডিওটিতে দেখিয়ে দিব কিভাবে ছাদ বাগানে আপনারা খুব সহজেই আখ গাছের চাষ করতে পারেন এবং আপনারা ছাদের গাছ থেকেই এই আখ পেড়ে খেতে পারেন। আর ভিডিওর শেষের দিকে থাকবে কিভাবে আপনারা মাটিতে এই গাছের চারা উঠাতে পারবেন, এবং যেটাও খুব সহজ আসলে একটি টেকনিক, কিন্তু এটি অন্যান্য গাছের চাইতে কিছুটা ভিন্ন। এটি ছাদের এক কোনায় ছোট একটি জায়গাতেও কিন্তু চারা তৈরি করা সম্ভব। ছাদ বাগানে আখের চাষ করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি ছোট বালতি থেকে শুরু করে অল্প মাটিতেও ছাদের এক কোনায় আপনারা এই গাছ বড় করতে পারবেন। আজকের ভিডিওটিতে আমি এই আখ কিভাবে খুব সহজে অল্প মাটিতে চারা উঠাতে পারেন সেটি দেখাচ্ছি, আর মাটি কিভাবে তৈরি করবেন সেটিও দেখিয়ে দিব। আপনারা যদি লক্ষ্য করেন এই আখ গাছগুলো কিন্তু ছোট একটি বালতিতেই এবং কত সুন্দর করে বড় হয়েছে। আর একবার যদি আখ গাছ আপনারা একটি বালতিতে বা ছোট জায়গায় উঠাতে পারেন, সেটি কিন্তু তার চারপাশ থেকে আরও চারা গাছ বের হতে থাকে অটোমেটিক্যালি। আপনারা খেয়াল করুন, এর মধ্যেও কত সুন্দর আরও চারা গাছ বের হয়েছে এবং এটি কিন্তু একটি ছোট বালতিতে রয়েছে। আর এর মাটিটিতে কিন্তু জৈব সারের পরিমাণ একটু বেশি রাখতে হবে, তাহলে এটি খুব সহজেই আরও চারা তৈরি হতে থাকবে পাশাপাশি, এবং আখের মিশ্রতাও কিন্তু বেশ ভালো থাকবে। এই আখ গাছগুলো কিন্তু দেশীয় যে আখ আমরা সচরাচর বাহিরে দেখি সেগুলোর চাইতে একটু ভিন্ন। এটি লাল রঙের আখ, আর এটির টেস্ট যেমন খুবই ভালো এবং মিশ্রতাও কিন্তু প্রচুর। সুতরাং আপনারা ছাদ বাগানে চেষ্টা করবেন এই জাতের আখটিকেই লাগানোর জন্য। দেখুন কত সুন্দর এটি গ্রোথ হয়েছে এবং এই গাছগুলোর পাশাপাশিও কিন্তু পাশ দিয়ে আরও চারা বের হচ্ছে। আখের চারা তোলার জন্য বিশেষ কোনো যত্নেরও প্রয়োজন হয় না, আপনারা খুব সহজেই তাহলে এটি ছাদ বাগানে করতে পারেন।
আর এটি মাটি তৈরিতে দুভাগ গোবর ও এক ভাগ মাটি নিতে হবে। আর এর সাথে জৈব সার পাশাপাশি মিক্স করবেন, যেটি আমি ফল গাছ তৈরি করার জন্য যে মাটি তৈরি করি ঠিক সেভাবে করেই এর মাটিও তৈরি করতে হয়। আপনারা চাইলে আমার এই চ্যানেলে ফল গাছের জন্য মাটি তৈরির একটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটি দেখে নিতে পারেন এবং সেম একই পদ্ধতিতে আপনারা আখ গাছের জন্য মাটি তৈরি করবেন। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে এই ছোট বালতিতেই কতগুলো চারা এর মাঝখান থেকে বের হয়েছে। আপনারা একবার যদি চারা গাছকে বড় করতে পারেন, মানে আখ গাছকে বড় করতে পারেন, এর পাশ থেকে কিন্তু এভাবেই অসংখ্য চারা নিয়মিত বের হতে থাকবে। চলুন এখন দেখে নিই কীভাবে মাটিতে খুব সহজেই আখের চারা আপনারা তুলতে পারেন। আমি আখ গাছেরই কিছু অংশ আমার কাছে নিয়ে নিয়েছি। এভাবে করে কেটে টুকরো করে আপনারা জাস্ট মাটিতে রোপণ করবেন। নর্মালি যদি আপনারা খেয়াল করেন তাহলে আমরা যখন গাছ লাগাই তখন কিন্তু গাছটিকে সোজা করে মাটির সাথে দিয়ে দিই, কিন্তু এই আখ লাগানোর ক্ষেত্রে একটি টেকনিক আছে যেটি সবসময় অ্যাপ্লাই করতে হবে, না হলে কিন্তু আপনার মাটি থেকে চারা উঠবে না। আপনারা যদি লক্ষ্য করেন এই আখের পাশ দিয়ে কিন্তু ছোট একটি কালো অংশ অতিরিক্ত বের হয়ে আছে, এই অংশটা দিয়েই কিন্তু আখের চারা বের হবে। আর এই চোখের অংশটা বা বাড়তি অংশটাই চারা বের হওয়ার জন্য কিন্তু প্রস্তুত হয়ে আছে। আপনারা মাটিতে এটিকে কখনোই লম্বা করে এভাবে বুনে দেওয়া যাবে না। এটিকে যেটা করতে হবে, মাটিতে পাশ করে, মানে আড়াআড়ি করে আপনাদের মাটিতে বুনতে হবে। মাটি তৈরির ক্ষেত্রে সেম একই পদ্ধতি অবলম্বন করতে হবে। এরপর পাশ করে এই যে এভাবে করে রেখে দিতে হবে। যে পাশটা চোখ আছে সেটা উপরের দিকে রাখতে হবে, তাহলে সেই দিক থেকেই কিন্তু চারা বের হবে। এরপর যেটা করতে হবে, হালকা মাটি দিয়ে এগুলোকে ঢেকে দিতে হবে। চারা তৈরি করার জন্য নিয়মিত আকারে পানি দিতে হবে।
খেয়াল রাখতে হবে জায়গাটা যেন একটু ভেজা ভেজা থাকে। দিনে দুবার করে পানি দিলেও যথেষ্ট। এভাবে প্রতিনিয়ত পানি দিলে 10 থেকে 12 দিনের মাথায় দেখবেন এই যে এরকম চারা বের হয়েছে। দেখুন কত সুন্দর দুটো চারা, একটা একটু বড় হয়েছে আর একটা ছোট্ট একটু অংশ দেখা যাচ্ছে। তো খুব সহজেই চাইলে কিন্তু আপনারা এই পদ্ধতিতে আখের চারা তৈরি করে নিতে পারেন। তো এই পদ্ধতিটি সবসময় ব্যবহার করবেন, না হলে কিন্তু আখ থেকে চারা বের হবে না। আর আমরা সচরাচর আসলে বাহির থেকে অনেক সময় আখের রস খেয়ে থাকি, যেটা আসলে কোনোভাবেই স্বাস্থ্যসম্মত নয়। অনেক সময় বিপদেও পড়তে হয়, টাইফয়েড সহ অনেক পানিবাহিত রোগবালাইয়ের সম্মুখীন হতে হয়। তাই সবচাইতে ভালো হয় যদি ছাদে অল্প একটু জায়গাতেও আপনারা আখ চাষ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ছাদ বাগান থেকে আপনারা নিয়মিত আখ খেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আশা রাখি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।